জনসম্মুখে আসার পর থেকে ইরানের কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানিকে নিয়ে চলছে বিতর্ক। অভিযোগ, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তি করেছেন তিনি। সামাজিক মাধ্যমে অনেকেই করছেন এমন দাবি। তবে কুদস ফোর্সের প্রধান বলছেন, ইসরায়েলের দুঃস্বপ্ন তিনি। এমনকি মোসাদও বলছে, কানি তাদের গুপ্তচর নন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মৃত্যুর গুঞ্জন মিথ্যা প্রমাণ করে প্রকাশ্যে ফিরে আসার পর ইসমাইল কানিকে নিয়ে উত্তাল সামাজিক মাধ্যম। অনেকেরই দাবি, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট তিনি, এজন্য বারবার পার পেয়ে যাচ্ছেন আইডিএফ এর টার্গেট থেকে। কানি মোসাদের গুপ্তচর, এমন কানাঘুষা এতই তীব্র যে তা নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করতে বাধ্য হয়েছেন স্বয়ং ইরানি কুদস ফোর্স প্রধান। নিজের এক্স অ্যাকাউন্টে কানির দাবি, তাকে নিয়ে গুজব ছড়াচ্ছে ইসরায়েলিরা। বলেন, মোসাদের এজেন্ট হওয়া তো দূরের কথা, সংস্থাটির ত্রাস তিনি। অন্যদিকে মোসাদের ফার্সি ভাষার অফিসিয়াল এক্স অ্যাকাউন্টেও করা হয়েছে পোস্ট। সংস্থাটির দাবি, তাদের কেউ নন কানি। আইআরজিসির এলিট ফোর্স কুদস বাহিনীর প্রধানকে নিয়ে এই ধরনের গুজব অবশ্য নতুন কিছু নয়। গত বছর সাবেক হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হওয়ার পরেও মোসাদের গুপ্তচর দাবি করা হয়েছিল কানিকে। তখন বলা হয়েছিল, ইরানের শীর্ষ পর্যায় থেকে ফাঁস হচ্ছে গোপন তথ্য। অনেকদিন প্রকাশ্যে না আসায় বেশ কিছু গণমাধ্যম প্রতিবেদন করেছিল, কানিকে আটক করে জিজ্ঞাসাবাদ এবং সম্ভবত নির্যাতন করেছে ইরানি নিরাপত্তা সংস্থা। এমনকি গৃহবন্দী থাকার পাশাপাশি ছড়ায় জিজ্ঞাসাবাদের সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর গুঞ্জন। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।